আমাদের প্রত্যেক দিনের খাবারের মেনুতে কোনো না কোনো একটা ভাজা থেকেই যায়। আজকে আমি তোমাদের সঙ্গে সিম, আলু আর বিট ভাজা রেসিপিটা শেয়ার করে নেব। পেঁয়াজ রসুন ছাড়া এই ভাজাটা আমি করেছি। পেঁয়াজ আর রসুন দিয়ে ভাজা করলে একরকম স্বাদ হয়, আর পেঁয়াজ রসুন ছাড়া ভাজাটা করলে আর একরকম স্বাদ হয়। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই রেসিপির জন্য প্রথমেই আমি সিম, আলু আর বিট খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সঙ্গে একটা টমেটো কেটে নিয়েছি। গ্যাস ওভেন অন করে নিলাম। এই গ্যাস ওভেনেই একটা কড়াই বসিয়ে দিলাম। এই কড়াইতেই কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সিম, আলু আর বিট আর সেই সঙ্গে টমেটোটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। লবণ আর হলুদ গুঁড়ো সমস্ত সবজির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। পেঁয়াজ রসুন ছাড়া এইভাবে সিম, আলু, বিট ভাজা করে খেয়ে দেখো বন্ধুরা, খেতে কিন্তু বেশ লাগে। আর এটা তো ভীষণ একটা পুষ্টিকর খাবার। এই সময় একটু জল দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দুই তিন মিনিট পর ঢাকনা তুলে দিয়েছি। দেখো কতটা জল বেরিয়েছে। কতগুলো চেরা কাঁচা লঙ্কা দিলাম। লঙ্কার পরিমাণটা অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। আমি একটু জল দিয়েছি, আরও অনেকটা জল এই সবজির থেকে বেরিয়েছে। এতে এই সবজিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ততক্ষণ রান্না করে নিয়েছি যতক্ষণ না আলু, সিম আর বিট খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো জলটাও শুকিয়ে গেছে, তোমাদের একটু দেখিয়ে দেব। দেখো বিট, আলু আর সিম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। এখন এই সেদ্ধ করা সবজিগুলো আমি আলাদা একটা পাত্রে নামিয়ে নেব। এখানে একটা থালায় নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পরে ওই কড়াইটাই পরিষ্কার করে আবার গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। এই কড়াইতেই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আজকের ভাজাটা আমি সর্ষের তেলে করে নেব। তেলটা নাড়াচাড়া করে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলাম, যাতে এই ভাজা করার সময় কড়াইতে লেগে না যায়। তেল গরম হয়ে গেছে। এই তেলের মধ্যেই অল্প পরিমাণে কালো জিরে দিয়ে দিলাম আর দুটো শুকনো লঙ্কা মাঝখানে ছিঁড়ে দিয়ে দিলাম।
দশ পনেরো সেকেন্ডের মতো একটু ভেজে নেব। এই শুকনো লঙ্কা আর কালো জিরের থেকে একটা মিষ্টি গন্ধ বের হলেই এর মধ্যে সেদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে সবজিগুলো খুব ভালোভাবে ভেজে নেব। এই বিট, সিম আর আলু এই তিনটেই ভীষণ উপকারী। এইভাবে ভাজা করে খেলে খেতে যেমন ভালো লাগে, আর আমাদের শরীরের জন্য ভীষণ পুষ্টিকর একটা খাবার। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার আপলোড করা রেসিপিগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো, যাতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারো। মিডিয়াম ফ্লেমে আমি ভাজাটা খুব ভালোভাবে করে নিয়েছি। এখন গ্যাস ওভেন বন্ধ করে দিলাম। এবার এই সিম আলু আর বিট ভাজাটা একটা বাটির মধ্যে নামিয়ে নিলাম। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো, খেতেও কিন্তু দারুণ লেগেছিল। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।